হুম হুম।
হ্যালো গাইস, সকলে কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শুভ জন্মাষ্টমী, আমার হাতে দেখতে পাচ্ছ তাল। এই তাল রস করে বড়া হবে, তারপরে গপুকে দেওয়া হবে, ঠিক আছে? তো এখন দেখো আমি কি কি করি, তাল তাল রস করে কি করে বড়া করি অবশ্যই দেখবে। তো দেখো তালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে অল্প, তাই এখন একটু নরম হয়ে গেছে তালটা, দেখো দেখতে পাচ্ছ একটু নরম, আরও জল লাগবে। তো এইভাবে এইভাবে একে চটকাতে হবে, পুরো এইভাবে চট চটকালে পরে এটা হবে তালের থেকে। এইভাবে এটাকে চটকিয়ে নিচ্ছি। অনেকে ভয় তালের বড়া খেতে চায় না, কারণ এই রস বের করতে খুবই খাটনি হয়, কিন্তু জন্মাষ্টমীতে গোপালকে তালের বড়া দিতেই হবে। তালের বড়া গোপালের খুব প্রিয়, তাই যত কষ্ট নিচ্ছি পুরো একদম অল্প অল্প জল ছিটিয়ে নরম করে নিচ্ছি। তো দেখো এই যে তাল ঘষা হচ্ছে, যে কি দিয়ে সাজি দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার সাজি পিছন দিকটা এরকম খড়খড়া, তো সাজি দিয়ে তালটা ঘষা হচ্ছে। দেখো কি সুন্দর রস বেরিয়েছে।
সাজিতে হয়েছে। কিতনা সারা রস,
অনেকে ভাবে কিসে তাল ঘষবো, তো এরকম সাজি থাকলে সাজি দিয়েও তোমরা তাল ঘষতে পারো, খুব সুন্দর রস বেরোয়। দেখো এই তালের রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, চারশো গ্রামের মতো চালের গুঁড়ো দিয়ে দিব। চারশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিলাম,
চারশো গ্রাম চালের গুঁড়ো। ঢুম চুক চুক ঢুম চুক চুক। কি করলাম ওটা?
একশো গ্রাম ময়দা দিয়ে দিলাম।